Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে অ্যাডমিশন হওয়ার পরে ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট প্রত্যেকটি কলেজে পাবলিশ করেছে। এরকমই যারা মালদা উমেন্স কলেজে অ্যাডমিশন নিয়েছো তাদের কোন সাবজেক্টের ভেরিফিকেশন কবে হবে এবং ভেরিফিকেশন চলাকালীন কি কি ডকুমেন্টস তোমাদের জমা দিতে হবে এই নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমাদের সকলের জন্য ইম্পর্টেন্ট, সকল বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে মালদা উমেন্স কলেজের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে এই নোটিশটি নোটিশ সেকশন থেকে পেয়ে যাবে। নোটিশে বলা রয়েছে সমস্ত ছাত্রীর অফলাইন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে থার্টি ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে সিক্সথ অগাস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। যে সমস্ত ছাত্রী ভর্তি হয়েছে তাদের অবশ্যই উপরিউক্ত দেওয়া সময়ের মধ্যে এসে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। যে সমস্ত ছাত্রী উপরোক্ত দেওয়া সময়ের মধ্যে এসে ডকুমেন্ট ভেরিফিকেশন করবে না তাদের ভর্তি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ এই থার্টি ফার্স্ট জুলাই থেকে শুরু করে সিক্স জুলাইয়ের মধ্যে যারা অলরেডি অ্যাডমিশন নিয়েছো তারা যদি অফলাইন ভেরিফিকেশন না করো, অর্থাৎ ডকুমেন্ট সাবমিট না করো, তাহলে তোমাদের ভর্তি বাতিল হবে। এই ভেরিফিকেশন চলাকালীন কি কি ডকুমেন্ট তোমাদেরকে সাবমিট করতে হবে এই সময়? প্রথমেই print out of application form, অর্থাৎ যখন তুমি অ্যাপ্লিকেশন করেছিলে যে ফর্মটি ডাউনলোড হয়েছিল, প্রিন্ট আউট করেছিলে, সেই ফর্মের এক কপি লাগবে। Next, payment receipt of the admitted major subject, অর্থাৎ যে সাবজেক্টে তুমি অ্যাডমিশন হয়েছো তার অ্যাডমিশন পেমেন্ট স্লিপ অর্থাৎ রিসিপ্ট কপি লাগবে। Next, provisional admission confirmation certificate generated from the portal W B C A P dot in, অর্থাৎ অ্যাডমিশন পোর্টাল থেকে যে কনফার্মেশন সার্টিফিকেট পেয়েছো অ্যাডমিশনের জন্য সেই সার্টিফিকেট লাগবে। Next, original and self attested photocopy of D O B proof, অর্থাৎ মাধ্যমিক অ্যাডমিট কার্ডের জেরক্স কপি একটা এবং সাথে অরিজিনাল কপি রাখবে। জেরক্স কপিতে অবশ্যই নিজে সিগনেচার করে অ্যাটেস্টেড করবে। Next, original and self attested photocopy of ten plus two registration certificate, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে। নাম্বার সিক্সতে বলা রয়েছে উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে। নাম্বার সেভেনতে বলা রয়েছে মাধ্যমিকের মার্কশিট লাগবে। নেক্সট এইটে বলা রয়েছে original and self attested photocopy of caste certificate if applicable. যদি তুমি কাস্ট সার্টিফিকেট দিয়ে অ্যাডমিশন নাও, অর্থাৎ ক্যাটাগরিতে অ্যাডমিশন নাও, তাহলে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট লাগবে। নাইনতে বলা রয়েছে কেউ যদি পিডাব্লিউডিতে অ্যাডমিশন নাও তাহলে সেক্ষেত্রে পিএইচ সার্টিফিকেট লাগবে। টেনতে বলা রয়েছে Original and self attested photocopy of migration certificate if applicable. যদি তুমি অন্য কোনো ইউনিভার্সিটিতে অলরেডি অ্যাডমিশন হয়ে থাকো, সেখান থেকে ক্যান্সেল করার পর যে মাইগ্রেশন সার্টিফিকেট বেরিয়েছে সেটার ফটোকপি লাগবে যদি তোমাদের প্রয়োজন হয়, বা তুমি যদি ভর্তি হয়ে থাকো আগে সেক্ষেত্রে। নাম্বার ইলেভেন্থে রয়েছে ইডাব্লিউএস সার্টিফিকেট। যদি তোমাদের ইডাব্লিউএস সার্টিফিকেট থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা সাবমিট করতে পারো। Next, original of school leaving certificate, অর্থাৎ স্কুল থেকে যে লিভিং সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটার অরিজিনাল কপি লাগবে। Next, one copy photograph colour passport size photo, অর্থাৎ তোমার নিজের এক copy colour passport size photo লাগবে। Next, original and self attested photocopy of valid I D proof, অর্থাৎ যে কোনো একটা ভ্যালিড আইডি প্রুফ লাগবে, সেক্ষেত্রে তুমি আধার কার্ড অথবা ভোটার কার্ড দিতে পারো। Next, original and self attested photocopy of sports certificate if applicable. যদি তুমি স্পোর্টস কোটা থেকে অ্যাডমিশন হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে স্পোর্টস সার্টিফিকেট তুমি জমা দিতে পারো। তো এই সমস্ত ডকুমেন্টস লাগবে ভেরিফিকেশান করার সময়। সমস্ত ডকুমেন্টস পরপর সাজিয়ে যথাক্রমে তোমরা একটা বাঞ্চ করে নিতে পারো, সাথে অরিজিনাল কপি অবশ্যই রাখবে এবং প্রত্যেকটা জেরক্স কপির সাথে নিচে নিজেদের সিগনেচার করে সেলফ অ্যাটেস্টেড করে নেবে। তো এই সমস্ত ডকুমেন্টের সাথে তোমাদের ভেরিফিকেশন হবে এবং তোমাদের অ্যাডমিশন ফাইনাল হবে। এখানে বলা রয়েছে all the documents are to be arranged in the given sequence and if ten plus two marksheet is found to be laminated, seal will be provided after the lamination cancelled by the candidate. অর্থাৎ তোমাকে বলা রয়েছে টেন প্লাস টু যে মার্কশিটটা রয়েছে, উচ্চ মাধ্যমিকের যে মার্কশিটটা রয়েছে সেই মার্কশিটটা অবশ্যই ল্যামিনেশন থাকতে হবে না, যদি থাকে তাহলে অবশ্যই সেটাকে খুলে নিয়ে আসবে। এছাড়াও তুমি যদি অন্য কোনো কলেজে প্রিভিয়াসলি অ্যাডমিশন হয়ে থাকো এবং কোনো কলেজের সিল যদি থাকে তোমার মার্কশিটে, তাহলে সেই সিলটা ক্যান্সেল করেও নিয়ে আসতে হবে ভেরিফিকেশনের সময়। তো এই সমস্ত সাপোর্টিং ডকুমেন্টসের সাথে তুমি তোমার অ্যাডমিশনটাকে কনফার্ম করতে পারবে এবং তোমার কলেজ যাত্রা শুরু হবে। নিচে আরও বলা রয়েছে কোন সাবজেক্টের ভেরিফিকেশন কবে হবে। নাম্বার ওয়ানে থার্টি ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত ভেরিফিকেশন চলবে বাংলা, ইকোনমিক্স এবং জিওগ্রাফি। বাংলা হবে কাউন্টার ওয়ান এবং two A, economics counter number three, geography counter number four. Next পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ তারিখ বেলা এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত ভেরিফিকেশন চলবে ইংলিশ এবং Sanskrit. English counter number one, two এবং থ্রি এবং সংস্কৃত চলবে কাউন্টার নাম্বার ফোরে। সেকেন্ড অগাস্ট দু হাজার চব্বিশ বেলা এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত ভেরিফিকেশান চলবে এডুকেশন, ফিলোসফি। এডুকেশন চলবে কাউন্টার নাম্বার ওয়ান এবং টুতে, থ্রি এবং ফোরে হবে ফিলোসফি। নেক্সট থার্ড অগাস্ট দু হাজার চব্বিশ এগারো থেকে সাড়ে তিনটা পর্যন্ত হিস্ট্রি হবে এক নাম্বার এবং দুই নাম্বার কাউন্টারে, পল সায়েন্স হবে তিন নাম্বার এবং চার নাম্বার কাউন্টারে। লাস্ট ফিফথ অগাস্ট দু হাজার চব্বিশ তারিখে বেলা এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত ভেরিফিকেশন চলবে সোশ্যোলজি সাবজেক্টের এক, দুই এবং তিন নাম্বার কাউন্টারে। তো এই হচ্ছে সম্পূর্ণ মালদা উমেন্স কলেজের ভেরিফিকেশন নোটিশ। আশা করি এই ভেরিফিকেশন শিডিউলটা তোমাদেরকে সম্পূর্ণ বোঝাতে পেরেছি। যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আগামীতে নিত্য নতুন আপডেটেড ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.